আজ কোজাগরী লক্ষ্মী পূজা। আশ্বিন মাসের শরৎ পূর্ণিমায় পালিত হয় এই পূজা। আজ সকাল এগারোটা চব্বিশ মিনিটে পূর্ণিমা শুরু হবে এবং থাকবে আগামীকাল মঙ্গলবার সকাল নটা বত্রিশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনি এই লক্ষ্মী পূজা করতে পারেন। তবে সবথেকে ভালো সময় সন্ধ্যার পর। আজ সন্ধ্যার পর লক্ষ্মী পুজোর উপযুক্ত সময়। পূজা পর্ব শেষ করে আপনাকে রাত জেগে মা লক্ষ্মীর প্রার্থনা করতে হবে, তবেই এই পূজার সার্থকতা, তবেই মা লক্ষ্মী আপনার উপর প্রসন্ন হবেন, কৃপা করবেন। কোজাগরী কথা এসেছে কে জাগরে এই বাক্য থেকে। এদিন রাতে দেবী লক্ষ্মী মর্তে ঘুরে বেড়ান এবং দেখেন কে তার কৃপা লাভ করবার জন্য রাতভর জেগে আছে। দেবী সেই গৃহে প্রবেশ করে ধন, ঐশ্বর্য, শান্তি প্রদান করেন। এই পূজার জন্য যেসব উপকরণ লাগবে সেগুলি হলো মা লক্ষ্মীর ছবি বা মূর্তি, কলসি বা ঘট, জল, আম্রপল্লব বা আমপাতা, নারকেল, দুধ, দই, চাল, ধান, মিষ্টি, কলা, আপেল, পদ্মফুল, প্রদীপ, ধূপ, চন্দন, সিঁদুর, লাল চেলি বা কাপড়। সন্ধ্যায় পুজোর আসন পূর্বমুখে স্থাপন করুন, অর্থাৎ আপনি পূর্ব দিকে মুখ করে দেবীর পূজা করবেন। কলসি বা ঘটি বসিয়ে তার উপর নারকেল রাখুন। প্রদীপ জ্বালিয়ে দেবী মহালক্ষ্মীকে আহ্বান করুন ওম মহালক্ষ্মী নমঃ এই মন্ত্রে। চন্দন, ফুল, চাল, ফল ও মিষ্টি দেবীকে নিবেদন করুন। লক্ষ্মী অষ্টোত্তর শতনাম ও লক্ষ্মী দেবীর স্তোত্র পাঠ করুন। ঘরে সর্বদা আলো জ্বালিয়ে রাখবেন এদিন রাতেরবেলা, দেখবেন কোনোভাবেই যেন অন্ধকার না হয়। পরিবারের সকল সদস্য মিলে ভজন, নাম সংকীর্তন করুন। কোজাগরী সংক্ষিপ্ত ব্রতকথা আপনাদের বর্ণনা করি। একদিন এক রাজা, যিনি ছিলেন খুব দানশীল কিন্তু অলস, তার এই অলসতার জন্য দেবী লক্ষ্মী তার রাজ্য ত্যাগ করেন। ফলে রাজ্যে ধন ঐশ্বর্যের অভাব দেখা গেল।
এরপর সেই রাজ্যের রানী তখন রাত জেগে দেবী লক্ষ্মীর ব্রত পালন করেন। তাতে দেবী তার এই ভক্তিতে প্রসন্ন হন এবং তার রাজ্যে আবার পুনরায় ধন ঐশ্বর্য ফিরিয়ে দেন। সেই থেকে বিশ্বাস করা হয় দেবী লক্ষ্মী ওই দিন মর্তে ঘুরে বেড়ান এবং বলেন, কে জাগরী, যে জেগে থাকে তাকে মা লক্ষ্মী সুখ সমৃদ্ধি ঐশ্বর্যে ভরিয়ে দেন। তাই এই রাতটি শুধু মা লক্ষ্মীর পূজার রাত নয়, মা লক্ষ্মী দেবীর আশীর্বাদের রাত।